আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে একটি খবর বেশ ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে নিউজ পত্রিকা সব জায়গায় দেখা যাচ্ছে। সেটি হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের পাথর লুটপাটের খবরটি। এই সংবাদটি কোনো একক পত্রিকায় বিস্তৃতভাবে আমি পাইনি, তাই এই সংবাদটি সংগ্রহ করার জন্য প্রায় 5 থেকে 6টি পত্রিকার সাহায্য নিতে হয়েছে। আমি এখানে আজকের আপনাদেরকে জানাবো এই পাথরগুলো লুটপাটের সাথে কারা জড়িত এবং পাথরগুলো কোথায় গেল, প্রশাসন কি করেছিল। উপদেষ্টা ও পরিবেশবিদ রিজওয়ানা হাসান বলেছেন, আমি উপদেষ্টা থেকেও পাথর লুটপাট বন্ধ করতে পারিনি, কিন্তু যখন উপদেষ্টা ছিলাম না তখন ঠিকই পেরেছিলাম। গত বছরের 5ই আগস্টের আগে যতদূর চোখ যেত সিলেটের ভোলাগঞ্জের শুধু সাদা পাথর আর পাথর, কিন্তু এখন শুধু ধুধু বালুচর। এমনকি গর্ত খুঁড়েও পাথর উত্তোলন করা হয়েছে। এক বছরে 1 কোটি 50 লক্ষ ঘনফুট পাথর লুটপাট করা হয়েছে সিলেটের ভোলাগঞ্জ থেকে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 200 থেকে 250 কোটি টাকা। স্থানীয় সাংবাদিক মাহবুবুর রহমান বলেছেন, আগের সাথে তুলনা করলে এখানে থেকে প্রায় 75% পাথর তুলে নেওয়া হয়েছে এবং 25% পাথর রয়ে গেছে। যা রয়ে গেছে সেটি হচ্ছে বিজিবি সংলগ্ন এলাকায়। যদি বিজিবির ক্যাম্প না থাকতো তাহলে এই 25% পাথরও সেখানে পাওয়া যেত না। এর জন্য 4 থেকে 5 হাজার শ্রমিক প্রতিদিন সেখানে কাজ করেছে। তাহলে প্রশাসন কি করলো? তাদের চোখে কি পড়েনি? এই পর্যটন কেন্দ্রটির চারদিকে প্রায় 4টি বিজিবির ক্যাম্প বা পোস্ট রয়েছে, তারপরও তারা এই পাথরগুলো লুটপাট করেছে। কাদের সহযোগিতায়, কারা করলো? আসুন এখন জানি আমরা এই পাথর লুটপাটের সাথে কারা জড়িত। এই লুটপাটের সাথে জড়িত হচ্ছে স্থানীয় প্রশাসন, মানে ইউনো আজিজুল ইসলাম, পুলিশের ওসি, বিজিবির বিইউপি কমান্ডার, মানে পুলিশ, ইউনো প্রশাসন এবং বিজিবি সকলেই এর সাথে জড়িত। তাদের সহযোগিতায় হোক বা তারা সরাসরি হোক বা টাকা খেয়ে হোক, কোনোভাবে তারা এর সাথে জড়িত ছিল। তা না হলে তাদের চোখের সামনে 4-5 হাজার শ্রমিক কাজ করতে পারতো না। এই লুটপাটের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও জড়িত। সব থেকে বেশি নাম শোনা যাচ্ছে BNP এবং যুব দলের, তারপরে জামায়াত এবং আওয়ামী লীগের নামও শোনা যাচ্ছে। উপজেলা BNP সভাপতি শাহাবুদ্দিন, তিনি এই পাথর কাণ্ডে জড়িত, তিনি এই লুটপাটের মূল হোতা। মানে স্থানীয় BNP এই পাথরকাণ্ডের মূল হোতা, সাথে জামায়াতেরও কিছু লোক সম্পৃক্ত এবং পূর্বের আওয়ামী লীগেরও কিছু সম্পৃক্ত রয়েছেন। ইতিমধ্যেই এই শাহাবুদ্দিনকে BNP থেকে বহিষ্কার করা হয়েছে এবং দুদকও অভিযান পরিচালনা করা শুরু করেছে। এখন জানার চেষ্টা করি এই পাথরগুলো কোথায় নিয়ে যাওয়া হয়। অবৈধভাবে উত্তোলিত পাথর বা বালু সাধারণত স্থানীয় দয়ার বাজার, কলাবাড়ি বা ভোলাগঞ্জের 10 নম্বর ঘাটে কালেকশন করা হয়, সেখানে স্তূপ করে রাখা হয়। এর পরবর্তীতে সেখান থেকে বিভিন্ন ক্রাশার মেশিনের মাধ্যমে ছোট করা হয় বা গুঁড়ো করা হয়, তারপরে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়।
এই সিলেটের সাদা পাথর বিক্রি করে প্রায় 200 থেকে 250 কোটি টাকা তারা আয় করেছে বা সংগ্রহ করেছে। এখান থেকে প্রশাসনের বড় একটা অংশ তারা পেয়েছে। ইতিমধ্যে দুদক অভিযান পরিচালনা করেছে স্থানীয় উপজেলা প্রশাসনের উপরে। হয়তো এই দুদকের অভিযানের কারণে কিছু লোক গ্রেপ্তার হবে, কিন্তু এখন দরকার এই পাথরগুলো উদ্ধার করে আবার ওই পর্যটন স্থানে নিয়ে যাওয়া। তা না হলে সেই পর্যটন স্থানটি বাংলাদেশ থেকে একদম নিঃশেষ হয়ে যাবে, মানে সেখানে আর কোনো পর্যটকই থাকবে না। তাই যত দ্রুত সম্ভব যে পাথরগুলো লুট হয়েছে সেই পাথরগুলো সংগ্রহ করে আবার যথাস্থানে সাজিয়ে রাখা বা ফিরিয়ে দেওয়া, সেই ব্যবস্থাই সরকারের খুব দ্রুত করা দরকার। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আবারও ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি মামুন চৌধুরী।